ক কতে কাকা তোর মাথায় ঝুটি খতে শিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাঝি ব্যাং চ চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির্য জাহাজ জাহাজ বাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁয় চড়ে নাচছে দুই ভাই ট টতে টিয়া পাখি টিয়া পাখি ঠট্টি লাল ঠ ঠতে ঠাকুর দাদা ঠাকুরদাদার শুকনো ড ডতে বেহারা যায় ঢ ঢুলি ভায়া ঢোলক বাজায় মুর্ধন্য নাকের পরে ত তিমি আপন শিকার করে থ থতে থালা থালা ভরা আছে মিঠাই দোয়াদ আছে কালি নাই ধ ভায়া কাছে দন্তন্য নাপিত ভায়া দাড়িয়ে চাচে প পতে পাখি পাখির বাসা হাওয়াই নড়ে ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলি বুলবুলিটির মুখটি মুখটি কালো ভ ভতে ভালুক ভালুক জানে বাঁচতে ভালো